চিতই পিঠা কম বেশি সবাই খেতে পছন্দ করলেও বানাতে গেলেই অনেক ঝামেলা। অনেকের তো বানাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা, ব্যাটার পর্যন্ত ফেলে দেয়, এটা দিয়ে আর বানানোই যাবে না। এরকম না করে আজকে আমার টিপসটা ফলো করে একদিন বানিয়ে দেখেন তো, আশা করি কাজে লাগবে। বাজারে শুকনো চালের গুঁড়াতে হোক আর যেটাই হোক না কেন, ব্লেন্ডারে নিয়ে নেবেন, সাথে সামান্য একটু ময়দা দিবেন। এরপরে একটু পানি দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নেবেন, একেবারে স্মুথ একটা ব্যাটার তৈরি করে। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, ঠিক যেরকম চিতই পিঠার ব্যাটার হয় একটু ঘন ঘন টাইপের, খুব বেশি পাতলা না। তো এরপরে কি করবেন, মাটির চুলা অথবা গ্যাসের চুলা। গ্যাসের চুলাতে চিতই পিঠা খুবই সুন্দর হয়, তবে তার থেকেও বেশি সুন্দর হবে মাটির চুলাতে। যদি মাটির চুলা বানানোর মতো জায়গা না থাকে, মাটির চুলা আপনার নেই, তাহলে আমার মতো এরকম করে একটু গর্ত করে নেবেন। তিন দিকে তিনটা ইট দিয়ে দিয়ে দিবেন তাওয়া, মাটির তাওয়া হোক বা লোহার তাওয়া। এরপরে তাওয়াটা ভালো করে গরম করে নেবেন। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এরপরে দিয়ে দিবেন ব্যাটার। ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে এই ম্যাজিক পিঠা দেখেই আপনার মন একেবারে খুশ হয়ে যাবে। এত সুন্দর পিঠা হবে যে আপনি পিঠার ম্যাজিক দেখে নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর পিঠা হয়, এটা তো আমি আগে জানতামই না। কোনো কিচ্ছু দিতে হবে না, নর্মাল পানি দিয়ে জাস্ট ওই যে আমি বললাম একটু ব্লেন্ডারের মধ্যে নিয়ে একটু ময়দা মিশিয়ে দিবেন আর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ একটু ব্লেন্ড করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেবেন। আসলে চিতই পিঠার ব্যাটারটা না যত বেশি স্মুথ হবে, চালের গুঁড়োটা যদি খুব বেশি সুজি সুজি থাকে, সেই পিঠাগুলো ভালো হতে চায় না। তো ঠিক এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর এটা কিন্তু খুবই উপকারী একটা টিপস, ভালো লাগলে বানিয়ে দেখেন।